আমরা লড়ছি, তীরে এসে তরি ডুববে, এটা হয়? সরাসরি প্রধান বিচারপতিকে ডিএর রায় কার্যকর করার জন্য অনুরোধ করেছে। কিভাবে নিশ্চিত হলেন যে ডিএর রায় একশো শতাংশ সরকারি কর্মচারী বা শিক্ষক সমাজের পক্ষে যাবে? ডিএর রায় আমাদের পক্ষে যাচ্ছে, অতএব প্রকাশ করলেই আমরা ডিএটা পাবো। তিনি সেই ডিএ মামলা থেকে একদম সরে দাঁড়ালেন যে আমি ডিএ মামলা শুনবো না। প্রধান বিচারপতিকে মেল করেছে, সেই মেলটা যদি তিনি ভালো চোখে না দেখে তাহলে তো আমাদের সমূহ বিপদ। আমরা মনে করছি যে ডিএর রায় কর্মচারীদের পক্ষেই, এমনকি রাজ্য সরকারের চালও হতে পারে এটা, কর্মচারী সমাজকে দিয়ে মেল করাবে, করিয়ে খেপি খেপিয়ে দেবে সর্বোচ্চ আদালতকে। আমাদের কিন্তু এই স্পেশাল বেঞ্চেই উঠবে মাননীয় সঞ্জয় কারল এবং পি কে মিশ্রের বেঞ্চে। আজকেও সেই স্পেশাল বেঞ্চ আছে। বলছে, তারা বলছে ডিসেম্বরের উনিশ তারিখে ডিএ মামলার রায় বেরোবে, এরকম বলছে। এটা তো আমরা জানি এবং এটাই আমরা কর্মচারী সমাজকে নিয়মিত বলছি। বা
স্যার, ডিএর শুনানি পর্ব ইতিমধ্যেই শেষ, রায়দান বাকি। আর এই আবহেই প্রাথমিক স্কুলের একজন বঞ্চিত শিক্ষক রাজীব কুমার মণ্ডল তিনি সরাসরি প্রধান বিচারপতিকে মেলের থ্রু জানিয়েছেন যে তাড়াতাড়ি রায়দান করানোর জন্য। এই বিষয়ে আপনি বিশেষভাবে ক্ষুব্ধ এবং সমাজ মাধ্যমে যেটা প্রকাশ করেছেন, কি সেই বিষয়টি আমাদের দর্শকদের যদি একটু বলেন।
হ্যাঁ, ব্যাপারটা হলো, দেখুন, ঘটনাটা হচ্ছে শুনানি যখন ডিলে হয় সেক্ষেত্রে মামলাও দীর্ঘসূত্র, সেক্ষেত্রে প্রধান বিচারপতির কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানানো যায় যে মাননীয় প্রধান বিচারপতি মহাশয়, শুনানিটা বহুদিন ধরে হ্যাঁ হেল্ড আপ আছে, যদি শুনানিটা হয় দ্রুত হয় সেই ব্যবস্থা করুন। এটা একটা আলাদা ব্যাপার। এখন ঘটনাটা হচ্ছে আমার কাছে অজস্র ফোন আসছে, আমার হোয়াটসঅ্যাপ ভরে যাচ্ছে, কোনো একজন জনৈক মানে প্রাইমারি স্কুলের শিক্ষক, কি রাজীব মণ্ডল না কি নামটা এই মুহূর্তে ভুলে গেলাম,
হ্যালো, আসবে না থাকবে? বাড়ি যাবে নাকি? ঠিক আছে, একাই আছো নাকি?
রাজীব কুমার মণ্ডল।
রাজীব কুমার মণ্ডল, তিনি সরাসরি প্রধান বিচারপতিকে একদম ডিএর রায় কার্যকর করার জন্য অনুরোধ করেছে, পোলাইটলি করেছে, অনুরোধ করেছে।
একাই আছো? ঠিক আছে।
কিন্তু আমরা, আমাদের প্রশ্ন যে শুনানি দ্রুত করা আর ডিএর রায় দ্রুত প্রকাশ করার মধ্যে পার্থক্য মারাত্মক। তিনি কি বলেছেন যে আমরা মারাত্মকভাবে ডিএ নিয়ে ডিপ্রাইভ, আমাদের সরকার ডিএ দিয়ে যারা অবসর নিয়েছে তাদের অবস্থা আরো সঙ্গীন, অর্থাৎ সেই কারণেই যাতে ডিএর অর্ডারটা সত্বর প্রকাশ করা হয়।
সুন্দরবন। হুম। খেয়ে যাবো, ওই তাড়াহুড়ো
আমি তাকে বলেছি যে আপনি কিভাবে নিশ্চিত হলেন যে ডিএর রায় একশো শতাংশ সরকারি কর্মচারী বা শিক্ষক সমাজের পক্ষে যাবে?
দেড়টা সময় বেরোবো।
কারণ ডিএর রায় কি হবে না হবে তো সেটা আমরা জানি না। আমরা একথা বলতে পারি, আমি আমিও তো একথা আপনাদের ইউটিউব চ্যানেলে একথাও বলেছি যে ডিএর রায়টা প্রকাশ পাক, মহামান্য সর্বোচ্চ আদালত যে রায় দেবে সেটাই আমরা মাথা পেতে নেব।
এটা আলাদা ব্যাপার। আমরা জানি না আমাদের পক্ষে আসবে না আমাদের বিপক্ষে যাবে। রায়টা দ্রুত পাবলিশড হলে যাই পাবলিশড হোক না কেন আমরা সেটা মাথা পেতে নেব। আর উনি এই যে শিক্ষক মহাশয়, তিনি বলছেন যে আমাদের দুরবস্থা মারাত্মক, বিশেষ করে কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কথাটা বিশেষ করে বলেছে, প্রকাশ করা হোক, মানে ডিএর রায় আমাদের পক্ষে যাচ্ছে, অতএব প্রকাশ করলেই আমরা ডিএটা পাবো। এটা একজন শিক্ষক, আমি বলেছি যে আপনি একটু ভাবুন, একটু বিচার বুদ্ধি অ্যাপ্লাই করুন, করে তারপরে এই ধরনের পোস্টটা করুন। কারণ আমি ওনাকে বলিনি এই ব্যাপারে আমরা।